আমি এখন এমন একটা জায়গায় আছি, জায়গাটা হচ্ছে Natore এর মোস্ট ফেমাস একটা টুরিস্ট প্লেস, আর জায়গাটার নাম হচ্ছে হালতি বিল বা Halti. Guys, welcome to my channel Linking the Road. আমি এখন এমন একটা জায়গায় আছি, জায়গাটা হচ্ছে Natore এর মোস্ট ফেমাস একটা টুরিস্ট প্লেস, আর জায়গাটার নাম হচ্ছে হালতি বিল বা হালতির বিল। যদিও এই জায়গাটা অনেক পাটুল মিনি কক্স-বাজার হিসেবেও পরিচিত। আর এই জায়গাটাকে মিনি কক্স-বাজার কেন বলা হয় এটা আমি পরে জানাচ্ছি নৌকায় ওঠার পরে। এই বছর এখানে একটা নতুন জিনিস দেখতে পাইতেছি যেটা গত বছর ছিল না, আর সেটা হলো এই ওয়াচ টাওয়ারটা। আর আজকে যেহেতু শুক্রবার সেজন্য প্রচুর পর্যটকের আনাগোনা আপনারা অলরেডি দেখতে পারতেছেন। এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি শিওর আপনাদেরও পাটুল মিনি কক্স-বাজার আসতে মন চাইবে। আর সেজন্য এখানে কিভাবে আসবেন তার রোড প্ল্যানটা কিন্তু জানা দরকার। প্রথমেই Natore এর মাদ্রাসা মোড়ে চলে আসবেন, দেন এইখান থেকে অটোরিকশা ভাড়া করতে পারেন, তিনশো থেকে চারশো টাকা নেবে পাটুল আসা যাওয়া। আর যদি চান Natore এর গণভবন আগে ঘোরা দিয়ে আসবেন, এখান থেকেও অটো পেয়ে যাবেন দুশো থেকে তিনশো টাকার মধ্যে পাটুল আসা যাওয়া।
I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up.
আর নৌকা আছে? কত কত?
ছোট নৌকা হইলেই হবে, এত বড় নৌকা লাগবে না।
আর প্যাকেজ বলেন, কি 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 আসে বিষয় বলেন। হুম হুম
রিজার্ভ দুইজন যাব।
দুজনেই।
কতক্ষণ? কতক্ষণ সময়? সময় কতক্ষণ দিবেন?
আর জিরো পয়েন্টে যা বিশ মিনিট সময় দেবো ঘুরে ফিরে।
এখন বাজে একটা উনিশ।
একটা উনিশ,
কতক্ষণ লাগবে?
চারটা পর্যন্ত কয় টাকা নেবেন? চারটা পর্যন্ত,
চারটা পর্যন্ত না হয় এত টাইমে।
তিনটা পর্যন্ত।
আরে দুই ঘন্টা, দুই ঘন্টা কত নেবেন বলেন? আমাদের আমরা বলি কিভাবে যাব। ওই যে একটা গ্রাম আছে না, ওইখানে পুকুর আছে, পুকুর আছে মাঝখানে পুকুর।
Zero point.
আরে এই যে একটা গ্রাম আছে না, চারপাশে বাড়ি আর মাঝখানে পুকুর, দিঘির পাড়, ওই জায়গায় একটু থামবো, মানে বেশিক্ষণ না, দশ মিনিট। এরপর হচ্ছে আর ওই যে জিরো পয়েন্ট ওইখানে গিয়ে গোসল করবো, এরপর চলে আসবো। কোনো গ্রাম টাম ঘোরার দরকার নাই। দুই ঘন্টা লাগবে, কতক্ষণ নেবেন বলেন?
দুই ঘন্টা, দুই ঘন্টা আটশো টাকা নেব।
রাজশাহীর মেলা এখন যাত্রী আসে, আমার ফোন দেয়, মামা কালকে আমরা আসছি পাঁচজন, কেউ চারজন, কেউ আটজন, কেউ দশজন।
আমিও তো এই যে মামার কার জন্য নাম্বার নিয়ে গেছিলাম, এখন আমার মোবাইলে সেভ করাই আছে। নৌকা আর দুইজনের নাম্বার এক লিস্টে।
দুইটা গ্রাম পর্যন্ত যাবো।
মাত্র দুইটা গ্রাম এই খাজুরা পর্যন্ত? এই দুইটা
আর আর দুইটা গ্রাম হচ্ছে ওই যে আউটে, একটা গ্রাম হচ্ছে এইটা, আর ওই দিঘির পাড়,
দিঘির পাড় গ্রাম কোনটা?
মানে এই দুইটা গ্রাম,
দিঘির পাড় গ্রাম, ওখানে তো যাইতে হবে।
ওই যে দিঘির পাড়
আর এই দুইটা গ্রামের জন্য এত বড় রাস্তা করছে?
দুটো গ্রাম বলতে ওদিকের মানুষ এইদিকে আসার জন্য।
না, ওই যে খাজুরার জন্য, খাজুরার খাজুরার।
ও খাজুরা ধরছে। অনেক খোঁজাখুঁজির পরে একটা নৌকা পাইলাম, যেটা আমাদের দুজনকে আটশো টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। বাট তার সাথে সামনের এই লোকগুলা ওদেরকে একটা জায়গায় নামাই দিবে, দেন নৌকা আমাদের। যদিও শুক্রবারে যখন আপনারা আসবেন তখন এমনিতেই ভাড়া বেশি যাবে, রিজার্ভ যদি নিতে চান প্রায় আটশো থেকে এক হাজার টাকার মধ্যে নেবে। আর শুক্রবার ছাড়া যদি আপনারা আসেন তাহলে পাঁচশো চারশোর মধ্যেই আপনারা নৌকা ভাড়া করতে পারবেন। যদিও আমরা দুইজন, শুধুমাত্র তারেক আমার সাথে রিজার্ভ নিলাম। আর বলছিলাম যে নৌকায় উঠে বলবো কেন এটাকে পাটুল মিনি কক্স-বাজার বলা হয়।
আপনারা জানেন উত্তরবঙ্গে কোনো সাগর নাই, আর সেজন্যই এলাকার মানুষ একটু সাগরের ফিল পাওয়ার জন্য এই অথই পানির বড় বড় বিলগুলোতে আসে একটু ঘোরার জন্য।
কয়েকদিন আগে কিন্তু এই জায়গায় পানি অনেক কম ছিল, গত কয়েকদিন বৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে কুমিল্লা, ফেনী, নোয়াখালী অলরেডি ডুবে গেছে বৃষ্টিতে। বৃষ্টি হওয়াতে পানি কিছুটা বাড়ছে। আর গত বছর যখন আমি আসছিলাম তখন কিন্তু স্রোত আরও বেশি ছিল, পানি আরও বেশি ছিল। এবার স্রোত একটু হালকা কম, বাট এর চেয়েও বেশি স্রোত থাকে এই জায়গায়।
আমাদের নৌকাতে যারা আসছিল ওনাদেরকে এই স্কুলে নামায় দেওয়া হচ্ছে, ওনারা নাকি এখানে পিকনিক করবে। সাথে করে লাকড়ি, কড়াই, এমনকি হাঁস পর্যন্ত নিয়ে আসছে।
আমরা অলরেডি চলে আসছি জিরো পয়েন্টে। এখানে আমরা কিছুক্ষণ সময় দিব, মানে গোসল করবো এই জায়গায়। এখন আমরা গোসল টোসল করে এখানে চা টা খাওয়া যায়। দেন আমরা যাবো হচ্ছে দিঘির পাড়ে, ওইখানে একটা ড্রোন ফুটেজ নেওয়ার জন্য।
চলে আসলাম হালতি বিলের জিরো পয়েন্টে। এই জায়গাটা আমার সবসময় ভালো লাগে, চারপাশে অথই পানি, মাঝখানে মনে হয় যেন দ্বীপের মতো উঁচু একটা জায়গা। আর এখানে প্রচুর চারপাশে প্রচুর দোকানপাট আছে। আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, এই জন্য এখানে প্রচুর মানুষের আনাগোনা দেখা যাইতেছে। এখন আমরা অবশ্যই গোসল করব, পানিতে নেমে একটু শরীরটাকে ঠান্ডা করব, দেন দেখি চা পানি খেয়ে আবার ব্যাক করব ঈশ্বরদীর উদ্দেশ্যে।
টিউব কত করে? বড় ছোট দেখুন একটা, দুইটাই পঞ্চাশ।
আমরা প্রায় আধা ঘন্টা গোসল করলাম, সাঁতার কাটলাম। প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, কারণ আজকে আকাশে এক ফোঁটা সূর্যেরও দেখা নাই, আর বাতাসও বইতেছে অনেক জোরে।
আমাদের নৌকা কই?
দেখি পানির উপর ভাসমান ওই ছোট দোকানটায় গরম চা কফির সাথে আর কি কি পাওয়া যায়।
চিকেন সামোসা দেখি ভাই, একটা সামোসা দেন তো। গরম আছে? গরম তো নাই মনে হয়। দেন, গরম ওভেন আছে? গরম করে
চা কফি খেয়ে রওনা দিয়ে দিলাম দিঘির পাড় গ্রামের উদ্দেশ্যে। ওই গ্রামের বৈশিষ্ট্য হলো মাঝখানে বিশাল একটা দিঘি, দিঘির পার ঘেঁষে বাড়িঘর, আবার সেই বাড়িঘরের ধার ঘেঁষে হালতি বিলের অথই পানি।